আমি আওয়ামী লীগের আমলে আমার বাড়িতে ঢুকতে দেয়নি, কিন্তু আমার গায়ে হাত দেয়নি। কিন্তু ওনার বাসায় আমি গেছি, উনি মীমাংসা করে দিছে, ওদিনে আমার হাত পাও ভেঙে দিছে। যে আওয়ামী লীগের আমলে 17 বছর আমরা নির্যাতিত ছিলাম, আমাদেরকে মামলা দিয়া জর্জরিত করে ফেলাইছে। আমার ভাই রাস্তার ফকির হয়ে গেছে মামলা খাইতে, সে আওয়ামী লীগ করতো, এখন সে বিএনপি। এই লোকটা প্রফেসর প্রভাষক, উনি আমাদের বাড়ির সামনে 9.75% জায়গা কিনছে, জায়গা কিনা 40% জায়গা আমাদের জায়গা দখল করছে। দখল করার পরে এটা নিয়ে আমরা বাধা দিছি, বাধা দেওয়ার পরে আমাদের উপজেলা চেয়ারম্যানের কাছে সে নালিশ করে। পরে উপজেলা চেয়ারম্যান আমাদেরকে ডাকছে, ডাকার পরে আমাদের কাগজপাতি দেখার পরে যে আপনি জায়গা কার থেকে কিনছেন, আপনি আসছেন এখানে প্রফেসরগিরি করার জন্য, আপনি পরে জায়গা দখল করেন কেন? পরে উনি মানে আমাদের পক্ষে রায় দিছে যে আপনি যার থেকে জায়গা কিনছেন তার থেকে বুঝেন, আপনি যে জায়গা কিনছেন ততটুকু দখল করে নেন। পরে উনি আওয়ামী লীগের 30-40 জন লোক নিয়ে আসছে আমাদের করার জন্য। পরে আমি আর আমার ভাই দাঁড়াইছি যে আমাদের জানের উপর দিয়ে যান, আমাদের ফেলান, তারপর আপনারা আমাদের জায়গা দখল করেন। তো আমরা কোনো মার্কেটিংয়ে যাই নাই। রেলমন্ত্রী জিল্লুল হাকিমটা ধরার পরে জিল্লুল হাকিম আমার ভাইরে ফোন দিছে সরাসরি, ফোন দিয়া অকট্ট ভাষা গালাগালি। পরে আমরা বললাম যে আপনাকে, বলে যে আমি জিল্লুল হাকিম। তা আমি বললাম জিল্লুল হাকিম কি এভাবে কারোর গালাগালি দেওয়ার কথা, আমি বিশ্বাস করতেছিলাম না। পরে আমি ওই নাম্বারটা নিয়ে এসপি অফিসে গেছি, এসপি অফিসের নাম্বার দেখে বলতেছে হ্যাঁ এটা জিল্লুল হাকিমের নাম্বার। পরে সরকার পতন হওয়ার পরে আমরা আমাদের যে জায়গা ছিল ওদের যে 9.75% জায়গা রাইখে আমাদের বাকি জায়গাটা আমরা আমাদের দখলে নিছি। নেওয়ার পরে রফিকুল ইসলাম বাচ্চু, সে আওয়ামী লীগ করতো, এখন সে বিএনপি। ওই বাচ্চু আমার ভাইকে হুমকি দেয়, হুমকি দেওয়ার পরে আমি আমার ভাইরে নিয়ে আমাদের রাজবাড়ির এক আসনের সাবেক এমপি খয়ম ভাইয়ের বাসায় গেছি। যাওয়ার পরে বিস্তারিত বলছি যে আওয়ামী লীগের আমলে 17 বছর আমরা নির্যাতিত ছিলাম, আমাদেরকে মামলা দিয়া জর্জরিত করে ফেলাইছে। আমার ভাই রাস্তার ফকির হয়ে গেছে মামলা খাইতে খাইতে। বাচ্চুরে ডাকাইছে, ডাকাইছে আমাদের মীমাংসা করে দিছে, এই জিনিসটা আমরা দেখবো। আমি বাজারে ঢুকছি, ঢুকার পরে হঠাৎ করে আমার হাতের মধ্যে একটা বাড়ি পড়ে, হঠাৎ আমি খেয়াল করিনি। পরে আমি হুন্ডা, চলন্ত হুন্ডা, আমি পড়ে গেছি, যার ভিডিও ফুটেজ আমার কাছে আছে। আমি পড়ে গেছি, পড়ে যাওয়ার পরে ও করছে কি আবার পায়ের মধ্যে বাড়ি দিয়ে আমার পাওটা ভেঙে দেওয়ার পরে আমি হাত পা ভাঙা নিয়ে যতটুকু পাশে দৌড় মারছি, কিন্তু দৌড় দিয়ে আমি পারি নাই, পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমার শরীরের মধ্যে ওদের দুইটা স্টাম্প ভাঙছে। ভাঙার পরে আমায় হাঁটতে পারি না, আমার কলারটা ধইরা ওরা আমারে বাচ্চুর অফিসে আমার নিয়ে গেছে। থানায় আসছি, থানায় মামলা নেয় না, বাচ্চুর বিরুদ্ধে মামলা নেবে না। সেনাবাহিনীর কাছে গেছি, উনি বলতেছে বাচ্চুর সাথে মীমাংসা করার জন্য। তারপরে এসপি অফিসে গেছি, এসপি অফিসে যাওয়ার পরে এসপি স্যার আমার ভিডিও ফুটেজ দেখে ওনার চোখ দিয়ে পানি এসে পড়ছে যে এইভাবে কীভাবে আপনারা মারলো, ওরা অ্যারেস্ট করবেন। এখন আমি থানায় এসে দেখি ওসি বাচ্চুর সাথে মিটিং করতেছে। পরে আমি এসপি স্যারের কাছে বিষয়টা বললাম। মামলা হওয়ার পরের দিনও ওসি বাচ্চুর সাথে মিটিং করে, তারপরের দিন বাচ্চু ওসির সহযোগিতায় জামিন নিয়ে আসে। জামিন নেওয়ার পরে আমার বাড়িতে হামলা করছে রাত্রে 11টা বাজে। এই লোকটা আমার হাসপাতাল নিচে দেখে বাড়িতে হামলা। ওইখানে আমাদের তিনটা চারটা গ্রুপ হয়েছে। একটা গ্রুপ আছে আওয়ামী লীগের কর্মীরে নিয়ে সে গ্রুপ ভারী করতেছে বিএনপির, আমি নাম বলবো না তার, বুঝছেন। এখন তার পাওয়ারই হলো আমাদের রাজবাড়িতে সবচেয়ে বেশি। তার আন্ডারে হিন্দু বাড়িতে বলেন, যার বাড়িতে বলেন, চাঁদাবাজি যা আছে সব তার আন্ডারেই সে করতেছে। আমি তার বাসায় গেছি, আমি আওয়ামী লীগের আমলে আমার বাড়িতে ঢুকতে দেয়নি, কিন্তু আমার গায়ে হাত দেয়নি। কিন্তু ওনার বাসায় আমি গেছি, উনি মীমাংসা করে দিছে, ওদিনে আমার হাত পাও ভেঙে দিছে। আমার যে হামলা করছে, এক নম্বরে বাচ্চু, দুই নম্বরে শোভন হইলো আমার হামলা করছে যুবলীগের মুন্নু, তারপরে হেলাল। আমি এখন চাইতেছি, আমি প্রধান উপদেষ্টার কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, ডাক্তার ইউনূস স্যারের প্রতি আমাদের যথেষ্ট আস্থা আছে। আমি চাইতেছি উনি এই জিনিসগুলো দেখুক, দেখা উনি আমাদের পূর্ণ তদন্ত করে আমাদের সুস্থ একটা বিচারের দাবি আমার ওনার কাছে করতেছি। আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমার পিতার নাম মাওলানা শেখ আহমেদ।